নমস্কার এবং আদাব সকলকেই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। কালকে রাত্রে বাড়িতে আসছি। আজকে যেহেতু বিশ্বকর্মা পূজার বন্ধ, সেই জন্য আর কি রাত্রে বাড়িতে আসা। আর বন্ধ উপলক্ষে বাড়িতে আসছি বলতে আমি একাই আসছি। ওই যে টাইলস কিছু কম পড়ছিল, দেখাইতে আসি যে কতটুকু কম পড়ছিল ওই টাইলসটুকের জন্য। আর কিছু টাকাও দিতে হইব, যেহেতু শুক্রবারে আমাদের এইখানে সপ্তাহ শেষ। আর হইতেছে মিস্ত্রিদের বিল দিতে হবে বৃহস্পতিবার দিন, এই জন্য। এই যে বক্তার রাজহাঁস সাঁতার কাটতেছে, ওই যে ভক্তরা মির্জাপুর যাইতেছে, তাই না রে অবনী? এই যে আমাকে ফুল গাছ, দক্ষিণ পাশের অবস্থাটা একটু দেখে নিলাম আপনাকে।
আর ওই পাশে এলো আমার ছোট দাদু বাথরুম দিতেছে।
হ্যাঁ, ওই যে দেখা যায় ইট, ওগুলো হইলো অবনীর ছোট দাদু বাথরুম দিবেন, তাই না?
বসাইছে কমর,
কমট বসাইছে। আর এই যে জাম্বুরা গাছে, জাম্বুরা আছে এখন।
তিনটা ইট দিয়ে রাখছে না, ওইখানে কমরটা বসে রাখছে।
হ্যাঁ
তখন হইলো এরা সিমেন্ট দিয়ে কটা হইব, তখন হইলো ওরা লাগাইব।
হ্যাঁ, তাই কস কি,
আমি আবার দেখে আইছি, প্রতিদিনই দেখি বিকেলবেলা।
কতটুক করে কাজ হয় প্রতিদিনই দেখাস না? এটা তোর দায়িত্ব পড়ছে নাকি?
দায়িত্ব না, যদি ভালো না লাগে দেখি।
তাহলে হ্যাঁ, তাও তো হাসা।
তাছাড়া ধূপে আসি বাতাস।
হ্যাঁ, এ ব্যাট দিয়ে তো ঘোরাঘুরি করলাম, চলেন যাই দেখি কি করতেছে মা বাবা দুইজনে। অঙ্কনটা আসে নাই, অঙ্কনটা রয়েছে। হ্যাঁ, একাই ইট ভাঙ্গে, একাই গাতে, একাই সিমেন্ট করে, তাই না? ভালোই, কম না, মিস্ত্রি পাকা আছে।
আর আমি না তোমার বাড়িতে না, তোমাদের বাসায় গেছিল না।
হ্যাঁ এই যে ঘরে চলে আসছি,
আর দাদু দিদি যখন
কালকে এই যে পাউরুটি নিয়ে এসো, বিস্কুট নিয়ে এসো, চা দিয়ে।
তাই না? ওই যে চা বানিয়ে লাইছে, তাই না?
অনেক কি চা খাইবে?
সকাল সকাল বিস্কিট দেও অবনী রে, বিস্কিট খাইকো,
বিস্কুট দিবে না?
চাও খাইলে খাইবে নি, তাই না রে অবনী?
আমি ভাত খামু, একটু পরে খামু।
ভাত খাবি?
একটু পরে খাইবো বিস্কুট। কেন কেন তারপর
হ্যাঁ, বাড়িতে আসছি, এখন সকালবেলায় চা বানাইছে, মা বাবার সাথে চা নিয়ে বসে পড়ছি। এদিকে অবনী আমাদের ভিডিও করে দিতেছে, তাই না রে অবনী? হ্যাঁ, তাহলে আমরা চা খাইতে থাকি।
দেখো চা মিষ্টি টিষ্টি হইলো নাকি, তাহলে চিনি দিন না।
হ্যাঁ, জলকে কম বানছে না বা বানছে?
কম ভাঙছে।
কম বানছে।
না লন্দা তোমার ওই যে অন্দিয়া তো কেদা আর একটু মনে হয় বাড়ছে জল তোমার ওই
হ্যাঁ তাইলে
তাহলে বান বানিয়েছি,
জকে।
তাহলে
আর যে মোরা একটা তোমরা আইছো না, আইলো আমার দাদু আহে না, মোরা একটা গাছ ভাঙছে, ও মোরা তো আরো বেশি বড় একটা নদী বানাইছে না আমার দাদু, ওটা অনেক থাই হয় না।
হ্যাঁ
হ
তাহলে জল বেড়ে গেছে।
5 কিলো।
আমি তো বেশি বাইরে যাই না, তাই তো কই হারি না, অবানি কই হারবো।
হুম
আবার ওদিন আবার মির্জা আমার মার্কেট করবার নাকি বক্ত মামা আর আমি উনি মামা আমি এলো গেছিলাম
আমি তো যাই না সড়ক দিয়ে,
হুম
ওই সময় তো ওই বড় নগিটাই থাই দেয় না।
হুম
বড় অনুগ্রহ যাই না,
তাহলে তো জ্বালাই।
তাহলে বুঝতে হয়।
তো আমাদের আজকে এখনো কাজ করতে আসে নাই, লোকজন আসবে, ওনারা বোধহয় 9টার দিকে আসে না?
হ্যাঁ, 9টা বাজবে, 9:30।
9টার থেকে 4টা 4:30 পর্যন্ত কাজ করে। যেহেতু ওনারা চুক্তি নিছে, যে কোনো সময় এসে যে কোনো সময় কাজ করে, কোনো সমস্যা নাই।
রোজ হইলে 8টায় একে
বিস্কুট কিরকম না
ভালোই,
ওইবারের যে এবারে মানে একটু কম, মানে ভালো কম, যত যাই কম, আগে তার এটা বেশি ভালো আছে, তাই না?
ওটি বেশি ভালো,
বিস্কুট কর নাগবো, যে বিস্কুট দিছে তারে কর নাগবো, তাই না রে অবনী? যে আগের বারেরটা ভালো আসাল বেশি, এবারেরটা বেশি ভালো হয় নাই।
হুম
ওইটা সাদা চাল বেশি।
যাই হোক, বাড়িতে এলে যে সবাই মিলে একসাথে বসতে পারি, চা খাইবেনছি, এটাই একটা শান্তি। হ্যাঁ ভালো লাগে, তাই না রে?
হুম
সবাই মিলে এক সমানে বসে চা খাওয়া। আর অবনীরেও আমাকে ভিডিওটা করে দিবেন সে, নাহলে তো আপনারা দেখা আসতেন না।
অবনির বুদ্ধি আছে।
আমি আগে থেকে ভিডিও করা পারি মায়ের দা, আবার স্ট্যান্ডে দইরাও করা পারি।
অঙ্কনরা আহে নাই গিয়া, ওই যে বললাম যে বিশ্বকর্মা পূজা আছে আমাদের অফিসে, ওই পূজা উপলক্ষে তো আজকে বন্ধ, আমি আবার চলে যাব দুপুরের পরে, দেখি ওইখানে পূজায় নিয়ে যাইতে হইব অঙ্কন, এই জন্য আর কি। কারণ অফিসে তো সব সময় যাইতে দেয় না, ওই পূজার সময় আর কি সবাই যাইতে দেয়, এই জন্য আর কি বলছে যে যাইব।
দেখি আপনাদের এরপরে কাজ কাম কত রইল দেখাই, চা খাওয়া শেষ করি, তারপরে দেখাইতে থাকি, এরপরে আবার কথা বলতেছি। তো এই যে এই পাশে আর কি বাথরুমের পূর্ব পাশ, এটা আর কি পূর্ব পাশে যে বাথরুমের সামনে যে জায়গাটা আছে, হ্যাঁ হ্যাঁ রাখা হয় এটা, হ্যাঁ তো হ্যাঁ তো এই পাশেই যে একদম লাইট কালারের টালি লাগানো হয়েছে, যাতে রুমের যে রঙগুলা আমাদের তো সাদা, এই সাদার সাথে যাতে মিলে থাকে, এই জন্য আর কি লাইট কালার লাগানো।
ওয়াও মামা দৌড়া পারি আমি রাখা পারো রাখা কাছের দেখে একটু ডর করে। এখানে রঙ করতে হইব, যে
আর বেশি ডিজাইনও নাই, সিম্পলি ডিজাইন।
এই যে সাদা এই জায়গায় রঙ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তারপর পুটিং করা হয় নাই এখনও, পুটিং করে পালিশ করব, তারপরে কাজ এখনও কিছু বাকি আছে, জাস্ট যতটুকু হয়েছে। এই যে এই পাশে পূর্ব পাশের যে রুমটা, রুমের থেকে এই যে এইখানে একটা বেসিং হবে, সেই জন্য আর কি এই জায়গাটা রাখা হয়েছিল। এই যে বেসিংয়ের লাইন করা আছে এখানে। আর রান্নার রুমের কাজ কতটুকু হইলো তাও দেখাই আপনাকে। এই যে রান্নার রুমে,
মামা দিদি না বলতেছে এখানে যদি একটা তাক হইতো ওই যে সমান, কারণ তোর সব জিনিস রাখতে হয়, কিন্তু তাকটা বানাইছে হলো উপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে তাকটা আসলে উপরে হয়েছে রে। তো এই যে রান্নার রুমের টাইলস হইলো এই যে আপনার এরকম লাগাইছে আর কি, এই কালার। এটাও পুটিং করা হয় নাই, এখান দিয়ে করতেছে। এই যে নিচে নিচে করা হয়ে গেছে, নিচ দিয়ে এক সারি। হ্যাঁ, এই পাশের ওয়ালটা হয়েছে পশ্চিম পাশের। আর এই যে এই পাশে হালকা কেবল শুরু করছে, এটা সম্পূর্ণ করলে হয়ে যাব।
এইখানে
রান্নার রুমের টাইলসে আর কি আশা করি কম পড়বো না, তাই না রে অবনী? আর এই যে যে চুলাটা, চুলার উপরে আর এই যে সিঙ্ক যেখানে বসবে তার আশেপাশে যে জায়গাটা আছে, অর্থাৎ এই যে এই জায়গা এবং এই চুলার এই জায়গা, এই জায়গার জন্য এই যে এই টালিটা আনা হয়েছে, কি জানি কয়, এই যে এটা আনা হয়েছে।
এই যে এইখানেও
তো আমাদের কাজ কাম চলতেছে, কেমন লাগলো আপনারা জানাবেন। আর এই যে এই পাশে এখনো বাকি আছে, এই বাথরুমের পাশে এটা আজকে কাজ শুরু করলে দেখা যাবে যে কতটুকু হয়।
আজকে আইলে কমপ্লিট করবো।
আশা করি আজকের দিন কালকের দিন সময় আছে তো, এই সপ্তাহের মধ্যে হয়ে যাবো গা।
আর মামা মামা ওই দিন আমরা ঘুরতে গেছিলাম না, আমি আমি এই একটা পাখা নিচে আর ওখানে একটা ব্যাংক কিনছি ওই যে
হ্যাঁ তো এই তো রে দেখা যায়। আর এই যে কম পড়ছিল টালি, এই যে এইগুলা এইখানে আছে হইলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 পিস, এইখানে 16 পিস।
উপরে।
আর হইলো এই যে এইখানে হইলো এক কার্টুন, এটা হইলো এই যে এই পাশে যে লাগাইছে এই টালি কম পড়ছে। ওই দিন মা বলছিলাম দোকানদাররে, হয়তো বা কোনো কারণে মিস্টেক করছে, এই জন্য এগুলো কম পড়ছে।
যাই হোক, যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। আর ওই যে হারমোনি বের করছে সকালবেলায় বাবা, সামনে দুর্গাপূজায় ফ্যান্সি করলে ওটা যারা জোড়া দেই ইঁদুর বাসার ভিতরে, বুঝছেন? এই ঘরের ভিতরে হারমোনি রাখে, তাও ইঁদুরে কেটে হালি ফেলছে। এর আগে মনে হয় অপু আইছিল, মোবাইল নিয়ে হয় নাই, তাইতে আপনাকে দেয় হেয়ারই নাই।
ফ্রিজ নষ্ট
আমাকে এই ফ্রিজের বুট ইঁদুরে খেয়ে ফেলাইছে। এই যে ভিতরে যে ফ্রিজের ভিতরে যে ফর্ম থাকে, এই
ভিতরে যে ফর্ম গুনে থাকে এই যে এই যে সাইডে, এই যে সাইডে
ফর্মগুলা ইঁদুরে খেয়ে ফেলছে। এটা বিশ্বাস করার মতো আপনাকে না দেখাইলে তো বুঝবেন না।
অনেকগুলা ফ্রম খাইছিল,
এই যে এইগুলা, এই যে এইগুলা, এই যে এইগুলা, এই যে হালকা করে থাকে না, খেয়াল হয়েছে ওই কোনায়।
ভিতরে থাকে,
অনেকগুলা ফ্রম খাইছিল তো অনেক।
আর এই যে এটার নিচে এটা বের করলে দেখা যায় নিচ দিয়ে, কারণ এটা বের করলে আবার ই করা ওখান দিয়ে অপু আবার সাবান দিয়ে লাগিয়ে দিয়ে ই করছে, কি জানি কয় রাখছে, নইলে ওরে আপাতত তো ব্যবহারই করা যেত না, এরকম হয়েছিল। যাই হোক, ওই এটা যখন হ্যাঁ
আমা এলো ইঁদুরে না, এলো ফ্রম খাইছিল তো খাইছিল, অনেকগুলা খাইছিল।
হুম হ্যাঁ এটা যখন ওই যে আমাকে ওই বাইরের ওই ঘরে থাকতো, ওই যে ওই ঘরটা, ওই ঘরে তো কেউ থাকে না, দেখা যায় যে ধান রাখা হয় এখন। আর ওই ইন্দুরে একবারে একা একা ই পাইছিল, রাজত্ব পেয়ে হয়েছিল।
এবারে তালা গেছে, বেরিয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাদের যতটুকু সম্ভব দেখাইলাম। এরপরে আমরা আবার কাজ কাম করি, দেখাবো, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। এই যে আবার বালি শর্ট পড়ছে, কাজ করবা গেলে আসলে মিস্ত্রির কাছ থেকে হিসাব নিয়ে করি নাই তো, এই জন্য এটা সমস্যা। এখন বাবা যাইবেন সে যাই হ্যাঁ আবার 3 বস্তা 4 বস্তা যাই লাগুক বালু নিয়ে আইব, আমি আবার পার করে দিয়ে আহি, আমরা আবার ভক্তরাও আইব, তাকেও নিয়ে আহো, মানে একশো মানে বাবারও দিয়ে আহি। আর বাবা বালু নিয়ে আইলে আবার যে ই করো মানে নিয়ে আহো মানে। তো লন যাই দেখি, আমরা যাইতে থাকি। এই নগিতে কি এনে থাই দিব? হ্যাঁ I fancy যে নগি দে, তাই চিন্তা করো আনছি। তো যাই যাই না আবার আপনাকে দেখি আনছি। ওই যে এই পাশে কাজ কামের জন্য বালি নিয়ে হয়েছে গুলিয়া, আর ওই যে বালু কম পড়ছিল কিছু, এগুলো আজকে আবার নিয়ে আসা হইলো। 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা। আমি দেয়া হাইতে পারি নাই বৃষ্টিতে ভিজা ভিজা, এই যে বৃষ্টি হইলো ভিজা ভিজা নিয়ে এলাম, কারণ হলো ওই যে মোবাইল ধরবো কেরা, এই জন্য নৌকা নিয়ে ওই পাশে গেছিলাম।
আসলে এই সময় একটু কষ্ট কাজ করা, কিন্তু কি করবো, ভাবলাম যে সামনে দুর্গাপূজা হইতেছে, সামনের এইটুক কাজটা অন্তত করে রাখি, সম্পূর্ণ করতে না পারলেও, সেই জন্যই আর কি করা। তো এই যে এই পাশেও টালিগুলা ভিজিয়ে রাখছে, এই যে এই পাশেও ভিজাইছে টালি। চলেন একটু ভিতরে দেখাই আপনাদের। মা আবার এই যে এই পাশে রান্না বান্না করবো আনছে, এই জায়গায় ডিমের তরকারি আনবো আর বেগুন ভাজি করবো না মা?
হ্যাঁ, একটা উস্তাও আছে।
আর ওই যে কালো টাইলস যেগুলা, ওগুলা আর এক পিস আনা হয়েছে, আগে এক পিস আসলে করলে যে দুই পিস হইলে ভালো হইব, এই জন্য দুইটা আনা হয়েছে। এই যে আজকে মনে হয় রান্নাঘর কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হইব প্রায় আজকে না কাকা?
আজকে কম্পিউটার
রান্নাটা হইব না?
রান্নাঘর করে ওইটাই জানে।
রান্নাটা হয়ে যাইব। এই যে আপনাকে দেখাই, এই সম্পূর্ণ হইলে ভালো লাগবো, পুটিং টুটিং করা হইলে একদম। এই হইতেছে আমাদের কাজ নিচে। আর বৃষ্টি তো প্রতিদিনই হইতেছে, একদিনও মিস নাই। কাজ শুরু হওয়ার পর থেকে প্রতিদিনই বৃষ্টি হইতেছে। ঠিক আছে, তাহলে রান্না করে নাও, পরে খেয়ে দে, আমি আবার বেরোবো। এই যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, একটা ডিমের তরকারি হয়েছে, বেগুন ভাজি আর কিছু উস্তা ভাজি আছে। তো খেয়ে নেই, ক্যামেরা তো আর এখন ধরার লোক নাই এই জায়গায়। খাওয়া দাওয়া করে তারপরে আস্তে আস্তে বেরোবো আর কি। এই যে মা বাবা এই পাশে দিকে পেঁপে পারবো, বাসায় অঙ্কন কইছে দুইটা পেঁপে নিয়ে যাওয়ার জন্য,
বড় কথা খালি বড় আধে ছিঁড়ে করবা, আধে একটু পারবো না।
এই জন্য এই যে এই পাশে আইছি। হ্যাঁ
ও সুন্দর হয়েছে রে, বড় বড় হয়েছে,
কি
বড় বড় হয়েছে।
জল পড়বো
ওটা তো ছোট, সিরা খালি সিরা সিরা।
আর দিয়ে নাগর পাওয়া যায়
হ্যাঁ, ওটা তো আর দেয় না বলতাম।
কাউকে,
একটা ধর্মা হয়েছে।
এই আঠা হইলে।
এই যে মুড়াটা বড় হয়েছে, খুব বড়। এই যে মুড়া না করে যদি না পাও কারেল না, কারেল দুইটা আছে।
হ্যাঁ এখন অঙ্কন নিয়ে যাবে কইছে, না নিলে আবার কানবো।
ও নিয়ে যা, দুইটা জামপুরে আর দুইটা পাইপে নিয়ে যা।
জাম্বুর আমার একটা ডেল ব্যাঙ্গে রয়েছে, ওই ডেল ভাঙ্গাটাই ওখান থেকে নিয়ে যা মানে।
কেমন ইয়ে ধরো ওই নিচে দিয়ে মুসার ধর।
শক্ত নে হয়েছে। হ্যাঁ বড়, ওই দুইটাই আইব।
আর এটা বাড়ি
না না না, দুইটাই আইব। হ্যাঁ বড়,
এইগুলো সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, আর পারো না না, তাই কেউ না, বড় হইকো ভালো পেঁপে ধরছে।
বেশি বড় হইলে পরে যাবো, তুমি আবার ভালিয়ে দিও না।
এটা আবার এত বড় হইব কোন থেকে? এটা তো এত বেশি ধরে নাই। হয়েছে
গতবার কি মন করে পড়ে গেল।
হয়েছে, আর দিও না, আমার ওই বানাবো নিতে।
ঠাকুর
হ্যাঁ না, ওই যে পেঁপে বাইরে নিয়ে এলাম, এখন যাবেন জাম্বুরা বারবার নিয়ে জাম্বুরা বাইরে নিয়ে আহি, তারপর নিয়ে যাবো।
আবার ফুল গাছে দেয়াল কোনটা নিবে কইছে
ফুল গাছের ডেল এটা নিয়ে নাবো না,
নিহান লাগবো, তাহলে আবার টানবো
তাহলে এটা ভেঙে দিয়ে দিও।
বলে নিয়ে আহে নাই।
ও আবার এই যে গেন্দা ফুল গাছ, গেন্দা হইব না কি হইব যাই, গাঁদা ফুল গাছের একটা ডেল নিয়ে যাবার কইছে অঙ্কন, নিয়ে যাম। ওই যে ডেল ভেঙে পড়ছে না, ওন থেকে দেওয়া আছে বাড়তি আছে নাকি?
ওটা দিতে
এটা কি জাম্বুরের ভরে ডেল ভেঙে পড়লো নাকি, তা তো বুঝলাম না।
বন্ধ
এই যে কয়টা আছে এটার মধ্যে? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। ওই যে দেখেন ডেলটা একবারে ভেঙে পড়ছে ওন থেকে। টসটসা আসাল, মরে যাবো গা। ওই যে উপরের ওই দুইটা মনে হয় বাড়তি হইব।
বাতি গুনে দেও, কষ্ট করে নিয়ে যাইব আবার
দুইটা নিমো আমি, বেশি নিম না। আর কেউ খাইলে এন থেকে দিয়ে দিও, যে উপরে ওন থেকে এটা।
ইয়ে নিয়ে দিয়ে আহিও।
আমি ধরি, ধরো ধরো, আমি পাইলে তেল ধরে রাখো, টান দিয়ে।
হ্যাঁ, আর নিবি না।
ওটাও সিরিয়া থুমু নাকি খালি? আমি দুইটাই নিমো, আমি আর নিম না।
যদি কস বলার নেই তাহলে নিয়ে হারস, তাহলে পরে ইসির বানে নে।
না না না, আমি দুইটাই নিম। হ্যাঁ থাইগো, আমাদের তাজা রয়েছে যেহেতু থাইগো।
হ্যাঁ
পরে একটু বাড়তি হইলে ওই যে ওটাও খাই হালিবার কইও। আর এনে তিনটা রয়েছে, ওই যে ওই ভিতরে একটা আর এনে দুইটা।
হ্যাঁ কেন
নাও যাই তাহলে, ডেল নিয়ে যাই গে। ধরো জাম্বুরা দাও, নাও যাই, চলো যাই দেখি তাহলে। আমাদের জাম্বুরা পাড়া শেষ হইল, এখন যাবো এগুলা বইরা নিয়ে তারপর বাসার উদ্দেশ্যে রওনা হব।
ফুল গাছের ডালে একটা নিয়ে যাই, ফুল গাছের ডালে একটা নিয়ে যাই,
হ্যাঁ, ফুল গাছের ডেল একবার খালি নিয়ে আই না ওই মূর্তি এটা।
আবার মন থাকবো না।
হ্যাঁ মন থাকবো না, আর এই কেদার মধ্যে বারবার আহমো না অবশ্যই এর মধ্যে।
যেটাই ভাঙ্গুম সেটার থেকে আবার হইব, ভাঙ্গি এটা।
হ্যাঁ বাঙ্গ খালি এটা, পরে আবার এর মধ্যে পার হয়ে জানাবো। বাঙ্গ খালি এটা, যেটা পথমুখী আছে ওখানে বাঙ্গ এটা।
এবার কাছে দিয়ে কাটন না।
ভাঙে না না ওই সাইডে এটাই কাইটা পুনো মানে যা হইব তাই হইব, নাও খালি।
ওইব এই দুই খণ্ডই নিবি
হ্যাঁ 2 ঘন্টা হইব ন।
ওইব হ্যাঁ বানি
এই যে দক্ষিণ পাশ বৃষ্টির পরে কেমন হয়েছে দেখেন।
দুইটা খণ্ড করে দিয়ে দিব।
সে বৃষ্টি হইতেছে, একটু পর পরই খালি বৃষ্টি হইবে।
স্নান করে না সবাই ঘুমাই
ঘুমাইছিলি? তাহলে সবাই ঘুমাই থেকে উঠলি। কষ কিলো পিছলে ওই একবারে বিনাশ হয়েছে।
যে সময় গেছিলাম গা
হ্যাঁ
বৃষ্টি কমার পরে গেছিলাম গা, পরে ঘুমাইছি।
হ্যাঁ, আর এনে কাজ করতেছে তো বৃষ্টিতে নিচে গুলাইতে পারে না, সামনে গুলাইতেছে, আর আইলে যাইলে দেখা যায়। যাই হোক, কাজের সময় তো কাজ করতে হইব, আর আমারও যাইতে হইব। তারপর চলেন যাই, রেডি হয়ে যাইতে থাকি। তো ওই যে এই পর্যন্ত হয়েছে, এই যে এই পাশে উপরে, আর ওই যে এই পুডিংয়ের কাজ বাকি আছে এখনো। এরপরে পুডিং করাইব, পুডিং করলে এই
মানে কাজ শেষ হইলে সুন্দরই লাগবো না।
হ্যাঁ কাজ শেষ হলে সুন্দরই লাগবে। এই যে এই পাশে ওই জন্য একটু বাকি আছে, ওটুকু করে দিব মিল করে। আর এই যে উত্তর পাশে, এই দক্ষিণ পাশে এই যে এই পর্যন্ত হয়েছে। এই তো আমি এখন বেরিয়ে যাব, এই জন্যে ব্যাগের মধ্যে সব বইরে নিছি, আস্তে আস্তে যাবো। তাহলে দেখে থাকো।
আচ্ছা তোমরাও দেখে থাইকো, দেখে হইলে কাম কইরো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহি গা।
আচ্ছা
আচ্ছা, এই যে জাম্বুরে কিছু কচু আর পেঁপে নিয়ে গেলাম দুইটা। তো হ্যাঁ বাবা যাবেন সে পার করে দিয়ে আইবো।
যে যদি করা হারো
আর এক হাত দিয়ে নৌকা চালানি আর মোবাইল ধরা একটু কষ্ট হয়ে যায় না।
তুমি একটু নৌকা চালাও।
এই কাকা যাবে নাকি ওই পার? না তাই কথা কো। আমি আবার বের হইলাম, ওই যে বলছি তো বোধ হয় আপনাদের অফিস বন্ধ থাকলেও অফিসে আজকে পুজো আছে, বিশ্বকর্মা পুজো, সেই জন্য ওইখানে আবার একটু যাইতে হবে। না গেলে দেখা যায় যে ছুটি দিছে, আমরা হিন্দু মানুষ, তাও যদি পূজাতে না যাই কেমন হয়, এই জন্য যাইতেছি, সন্ধ্যার দিকে একটু যাব। তো যাই হোক যাই, আবার বাসার ওইদিকে যাই আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত দেখতে থাকেন। ভক্তের রাজহাঁস এক পা উঠিয়ে দিয়ে ঘুমাইছে হাঁসে, এই যে দেখেন এখন দুই পাও নামাইলো বলাতে, এ পর্যন্ত কিন্তু এক পাও উপরে দাঁড়িয়ে ছিল। কি হয়েছে?
ছোট নৌকি দিয়ে হ্যাঁ পারবা ভাইয়া পরে, তাহলে দেখে যাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও গা তাহলে, আমিও যাই। বাবা নামিয়ে দিয়ে চলে যাইতেছে। তো এই যে বন্ধুরা, আমি আইসা পড়ছি বাসায়, নিয়ে আইছি কয়টা কচু, আর নগে কচুর নগে গেছু আনার কথা আসাল না বরং তা আনি নাই।
খালি কচুই বানিয়ে ফেলছি।
এই যে দেখছেনই তো কি কি আনছি, খালি কচু কাটাটা দেখি আরই নাই। ওটা পরে মা কেটে ব্যাগে ভরে দিছে। আর আছে তিনটা পেঁপে, আর এই যে ফুল গাছের, এই ফুল গাছের ডাল বুনবি নাকি অঙ্কন নিয়ে ফুল গাছের ডাল,
আর পেঁপে।
হ্যাঁ এই যে জাম্বুরে, আর এই যে পেঁপে,
কি লাগে
এই তো এগুলো নিয়ে আইছি।
না তুমি বলো।
যাই হোক আপনাদের দেখাইলাম, এরপরে রান্না বান্না করলেও দেখাইব। ভিডিওটা শেষ করতে আসি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই।